Humayun Kabir নতুন দল খুললেন তৃণমূল থেকে বহিষ্কৃত হওয়ার পর এবং মুর্শিদাবাদে বিশেষ করে টার্গেট করছে। এই মুর্শিদাবাদ তো বামেদেরও একটা শক্ত ঘাঁটি। তো এই যে সংখ্যালঘু ভোট, যারা এতদিন Trinamool Congress কে ভোট দিত না, তারা বামেদের ভোট দিত, এখন সেই সংখ্যালঘুকেই টার্গেট করছে Humayun Kabir তার নতুন দল জনতা উন্নয়ন পার্টি দিয়ে। কি মনে হয় ছাব্বিশের যে নির্বাচন, সেখানে কি বামেদের ভোট কাটতেই হুমায়ুন কবিরের এই দল, কি বলবেন?
দেখুন, ব্রিটিশরা শাসন করেছিল ভাগ করো শাসন করো নীতিতে, ডিভাইড এন্ড রুল, যা ধর্ম বর্ণ সম্প্রদায় এসবের নামে।
হুম হুম হুম
দেশের স্বাধীনতার পরও একই জিনিস চলছে। কিভাবে মানুষের মধ্যে বিভাজন আনতে হবে। রাজনৈতিক দল হতে পারে, আমরা জানি ভারতবর্ষে সতেরোশো উনপঞ্চাশটা রাজনৈতিক দল, ছটা হচ্ছে ন্যাশনাল পার্টি, চুয়ান্নটা হচ্ছে রেজিস্টার্ড পার্টি, আর বাকি অনেক পার্টি আছে।
হুম
জন্ম হচ্ছে আবার মৃত্যু হচ্ছে, জন্ম হচ্ছে আবার উঠে যাচ্ছে। এখন হচ্ছে নির্বাচনের আগে হলেই একটা শুরু হয় আর সাজো সাজো রব।
হুম
আরে এখন এই যে দলগুলি চিহ্নিত মানুষের কাছে, তারাই নানা দোকায়, এই দোকানে হচ্ছে না আর একটা দোকান খুলি, সাইনবোর্ড পাল্টিয়ে দিই, হ্যাঁ মলয় স্টোরসে হচ্ছে না নীলয় স্টোরসে যাচ্ছি, কিন্তু লোকটা এক।
হুম হুম
এই যে Humayun Kabir কংগ্রেস করতো, গেল তৃণমূলে, তারপর গেল BJP তে, আবার এলো তৃণমূলে, এখন করছে জাতীয় উন্নয়ন দল, মানে জনতা উন্নয়ন দল।
হুম হুম জনতা উন্নয়ন।
মানেটা কি?
হুম হুম
এ লোকটা কে, কি পলিসি তার? কখন বলছি আমি BJP হলে আমার আপত্তি নেই মুখ্যমন্ত্রী হলে, হ্যাঁ আমি আবার কখন বলছি আমি BJP র বিরুদ্ধে তৃণমূলের বিরুদ্ধে, আবার কেউ কখন বলছে আমি কিং মেকার হব, হ্যাঁ ওই এমন প্রার্থী ঘোষণা করেছে আজকে চেঞ্জ করতে হয়েছে।
হুম হ্যাঁ হুম হুম চেঞ্জ করতে হয়েছে।
ফলে এটা তো বোঝা যায় বিসমিল্লাতেই গলদ শুরু হয়ে গেছে।
হুম
ফলে একটা নীতিহীন আদর্শহীন ব্যক্তি যদি নানা এই দল গড়ে, তার মানুষ বিচার করবে। আর মানুষ যদি এর পেছনে র্যালি করে, প্রথমে একটা হুজুগে থাকে, সে ধর্মীয় প্রার্থনা, কিন্তু শুরু করলো রাজনৈতিক দলের আগে তার রিহার্সালটা কি দিয়ে শুরু হলো?
হুম
তার উৎসটা হচ্ছে তিনি বাবরি মসজিদ করবেন।
হুম হুম হুম
বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, ওখানে রাম মন্দির করছে, এখানে বাবরি মসজিদ।
একদম বাবরি মসজিদ।
আর যদি হতো যে মানুষের জিনিসের দাম বাড়ছে, টাকার দাম ন পয়সা নেমে গেছে, তেতাল্লিশ পয়সা ছিল নরেন্দ্র মোদী, ন পয়সা হয়েছে।
হুম হুম হুম
মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আমরা মানুষকে রক্ষা করব। টাকার দাম কমা মানে কি? জীবনের দাম কমা।
হুম হুম হুম
সে হিন্দুর দামও কমবে, মুসলমানের দামও কমবে, বৌদ্ধের দামও কমবে, খ্রিস্টানের দামও কমবে, জৈনের দামও কমবে।
একদম
কোন কে হিন্দু, আবার মুসলমানের মধ্যে কে শিয়া কে সুন্নি কাউকে ছাড়বে না। তেমনি হিন্দুর মধ্যে কে মতুয়া থেকে কে নমশূদ্র কে পণ্ড ক্ষত্রিয়, এই কোনো ছাড়বে না।
হুম
উচ্চবর্ণ নিম্নবর্ণ কোনো কাউকে ছাড়বে না। জিনিসের দাম বাড়লে কাউকে ছাড়বে। এই যে রেলের ভাড়া বাড়লো, তার জন্য কি হিন্দুর জন্য এক রেট, মুসলমানের জন্য আরেক লাইট, এ তো না।
না, না,
তাহলে একটা অর্থনৈতিক নীতির ফলে, অর্থনীতির প্রশ্নে কিছু বলেছে? একটা কথা নেই, খালি হুমড়ি তম্বি আমি দেখে নেবো, মমতাকে করে দেবো, এই করে দেবো।
না, না।
আরে মমতার সাথেই তো ছিলে, হঠাৎ করে মমতা দিয়ে এলে গেলে। তুমি যদি উন্নয়নেরই তোমার এত স্পৃহা থাকতো তো এতদিন করলে না কেন বাবা? তুমি তো একটা পাওয়ারফুল দলের কাছে ছিলে, অভিষেক, মমতা।
হুম হুম
তুমি অভিষেককে উপমুখ্যমন্ত্রী করতে চাইলে, তুমি অভিষেককে স্বরাষ্ট্রমন্ত্রী করতে চাইলে, এখনো বললে অভিষেক ভালো, সম্ভাবনা, ট্যালেন্টেড ছেলে, সম্ভাবনা আছে।
হুম ট্যালেন্টেড ছেলে বলছে। হুম হুম
তাহলে তোমার আসল উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে যেটা শুরু করলাম, যে ভাগ করো, শাসন করো, মানুষের মধ্যে নানা নামে ভাগ করা, যেটা ব্রিটিশরা করেছে।
হুম হুম
এই ব্রিটিশরা করেই তো সাত সমুদ্র তেরো নদীর পার থেকে এসে আমাদের একশো নব্বই বছর আমাদের দেশে শাসন করেছে, শোষণ করেছে, লুণ্ঠন করেছে। আবার এখন একইভাবে দেখুন এই bangladesh এ যে ঘটনা ঘটছে, আমেরিকা এখন মাতব্বরি করছে, আমেরিকা কন্ডিশন করছে, এই করতে হবে, এই করতে পারবে, এই করতে করতে পারবে না, ব্যাপার হচ্ছে।
হুম একদম। হুম
তাহলে আমাদের দেশে হচ্ছে কারা রাজনৈতিক দল মানে কোনো না কোনো শ্রেণীকে প্রতিনিধিত্ব করে।
হুম
আমরা বলি আমাদের কমিউনিস্ট পার্টি হচ্ছে শ্রমিক শ্রেণীর রাজনৈতিক দল। এই বলুক, এই যে জনতা যা উন্নয়ন দল করেছে, সে বলুক কোন শ্রেণীকে প্রতিনিধিত্ব করছে, সাহস তাকে বলুক, বলতে পারবে না, কারণ হচ্ছে বলার ক্ষমতা নেই।
হুম
আমরা বলি শ্রমিক কৃষক মৈত্রীর ভিত্তিতে অপরাপর সাধারণ গরিব নিম্নবিত্ত সবাইকে এক কাট্টা করো। আমরা কার বিরুদ্ধে? আমরা কোনো ধর্মের বিরুদ্ধে না, আমরা হচ্ছে একচেটিয়া পুঁজিপতির বিরুদ্ধে, আমরা হচ্ছে জমিদার জোতদারির বিরুদ্ধে, আমরা হচ্ছে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, আমরা গণতন্ত্রের পক্ষে, আমরা সব মানুষের সমান অধিকারের পক্ষে, আমরা সব ধর্ম করেছি, আমরা হচ্ছি ধর্ম নিরপেক্ষ।
হুম ঠিক।
ধর্ম যার যার চর্চা করবে, কিন্তু ধর্মকে রাজনীতির সাথে মেলানো যাবে না।
হুম
ধর্মকে রাজনীতির সাথে মেলানো মানেই হচ্ছে অধর্ম, এটাই তো কথা।
ঠিক।
এ ক্ষিতিমোহন সেন তাই বলেছেন।
হুম হুম
তাহলে সবাই হচ্ছে ধর্মের নামে বেসাতি চলবে না। এ কখনো ধর্ম দিয়ে শুরু হলো মসজিদ করবে বলে, এখন আবার বলছে আমি এই করবো সেই করবো।
হুম কিন্তু তার দলেও কিন্তু ব্রাহ্মণ একটি মেয়ে রয়েছে।
আরে রাখতেই পারে, কিছু রাখতেই পারে, সবাই রাখে।
হুম
এই ব্যাপারে তো আমাদের কোনো BJP তে না মুসলিম ছিল না, সেকান্দার সেকান্দার সাহেব তো প্রথম মন্ত্রী ছিলেন, কিন্তু এবারে মন্ত্রিসভায় কেউ নেই।
একদম একদম এখনো আছে। না।
হ্যাঁ, তারপরে আগে প্রথম মন্ত্রিসভায় ছিল, এগুলি খেয়াল রাখতে হবে, একজনও এমপিও নেই BJP র।
হ্যাঁ।
তাহলে শুরু করে এটা শুরুয়াত যখন হয় তখন মানুষকে বিভ্রান্ত করার জন্য আমি সবার, আমি সব অংশের মানুষের জন্য বলে কিন্তু রাখে না। এই রাজ্য আমরা দেখেছি বাদশাহ আলম ছিল, মুজাফফর খান ছিল, তারা BJP তে যোগ দিয়েছিল।
হুম
এই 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 Humayun Kabir ও BJP তে ছিল।
ছিল।
তাহলে কিছু দেখার জন্য, হ্যাঁ, দেখনদারি করার জন্য এইসব করে প্রথম শুরুতে করবে, কিন্তু আসল কথাটা তো দেখতে হবে।
হুম
তুমি শুরু করলে টাকা কালেকশন করলে মসজিদ দেখিয়ে, তো মসজিদ দেখিয়ে তো তুমি মন্দির করেছো কি?
হুম। না।
যে আমি মসজিদও করছি মন্দিরও করছি, বা মসজিদ মন্দির সবার জন্য, গির্জা গুরুদ্বারা সবটা করছি আমি, সে তো করছে না।
হুম। হুম।
তাহলে কথাটা হচ্ছে এই যে উনি এইসব দেখাবার জন্য যে ধরা পড়ে যাচ্ছে, কতটা ক্যামোফ্লেজ করা যায়, কতটা আড়াল করা যায়, কতটা মানুষকে বিভ্রান্ত করা যায়। মূল সমস্যা করছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, সংস্কৃতি, এগুলির ক্ষেত্রে কতটা মানুষকে বিভ্রান্ত করা যায়, কোন নীতি সকলের কাজ গ্যারান্টি দেবে, সকলের শিক্ষা গ্যারান্টি দেবে। CPIM উনত্রিশে নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত বাংলা বাঁচাও যাত্রা করলো, নির্দিষ্ট দাবি, একবার গ্রামে গ্রামে ঘুরে ঘুরে জিনিসের দাম কমাও, ফসলের ন্যায্য দাম দাও, কৃষকের অধিকার দাও, ক্ষেত মজুরের মজুরি দাও, শিক্ষার করো, মাস্টারমশাই ক্লাস ঠিক মতো করো, শিক্ষক নিয়োগ করো, স্কুল কলেজগুলিকে, শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে সুরক্ষা দাও, এইসব সবার জন্য।
হুম।
এইসব কোনো দাবি আছে? খালি উন্নয়ন বললেই হবে? উন্নয়ন মানে কি? সবাই বলে দল পাল্টানোর পর যখন যায় তখন বলে আমি মমতার অনুপ্রেরণায় যাচ্ছি, আবার যখন আসছে তখন বলে আমি উন্নয়নের টানে আসছি। কার উন্নয়নের টানে? কে লিডার কে তখন ওরা আর বলতে পারছে না।
হুম, ঠিক।
এতদিন বলছে প্রেরণা, একজনের প্রেরণা, আর নরেন্দ্র মোদীর প্রেরণা হয় মমতার প্রেরণা, নাহলে নরেন্দ্র মোদীর প্রেরণা। আর আমরা কি বলি? আমরা বলি রাজনীতিক আদর্শের নীতির প্রেরণা।
আমি বলছি স্যার, বাংলা বাঁচাও যাত্রার কথা আপনি বললেন, এই বাংলা বাঁচাও যাত্রাতে এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, এর বিরুদ্ধে এই গোটা বাংলা বাঁচাও যাত্রায় তেমন করে আমরা কোনো স্বর বামেদের ওঠাতে দেখিনি। এটা কি মহিলা ভোট যদি না চলে যায় তার একটা?
না না না, আমরা তো মহিলাদেরকে বাধা দেওয়ার বিরুদ্ধে তো আমরা নই। লক্ষ্মীর ভান্ডার কি আমরা বিরুদ্ধে? আমরা কোনদিন বিরুদ্ধে? আমরা বলেছি এইটাই কি সমাধানের পথ, এটা কি স্থায়ী ইনকাম? তুমি তাকে কিছু সময়ের জন্য একটা রিলিফ দিচ্ছ, কিন্তু কি চায় ছেলে মেয়েরা আজকে? যখন বামফ্রন্ট ছিল তখন এই রাজ্যে শিক্ষার হার ছিল বাহান্ন ছাপ্পান্ন শতাংশ, সেটাকে কোথায় তুলেছে? এখন শিক্ষার হার কোথায়?
হুম।
তাহলে শিক্ষিত মানে যখন মাধ্যমিক পরীক্ষা তখন দিত দুই লক্ষ সতেরো হাজার, আর বামফ্রন্ট যখন চলে আসে তখন দশ লক্ষ পঁচাত্তর হাজার plus C B S E board, I C S E board এরা ছিল।
একদম।
শুধু ওয়েস্ট বেঙ্গল সেকেন্ডারি এডুকেশন বোর্ডের আন্ডারে এত পরীক্ষা হতো।
হুম।
তাহলে এত স্টুডেন্ট শিক্ষার আঙ্গিনায় এসছে, তাদেরকে তো দিতে হবে, তাদের চাকরি দিতে হবে, কাজ দিতে হবে। চাকরি মানে এই নয় শুধু কারখানায় চাকরি, স্কুলে কলেজে সর্বত্র শিক্ষা, যে শিক্ষা অর্জন করেছে তার অনুসারে।
হুম।
কারণ এটা তো এটা তো মানব সম্পদ। শিক্ষা দপ্তরটাকে কি দপ্তর নাম দিয়েছিল নরসিংহরাও?
হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, মানব সম্পদ উন্নয়ন দপ্তর, এরাও প্রথম চালিয়েছে, এইবার এসে পাল্টে দিয়ে বলছে হচ্ছে শিক্ষামন্ত্রী।
হুম হুম শিক্ষামন্ত্রী।
শিক্ষামন্ত্রী তো মাঝখানে ছিল না। তাহলে শিক্ষা মানেই হচ্ছে মানব সম্পদ উন্নয়ন, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট।
হুম
তো হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের কথা কোথায় আছে? এরা বলছে মন্দির করো, ওখানে মসজিদ করো, এ কম্পিটিশন করছে, এখানে মমতা করছে, যাও দীঘাতে যাও, দীঘাতে মানুষের সমুদ্র দেখতে যেত, এখন দীঘাতে যেতে হবে জগন্নাথ মন্দির দেখতে।
হুম একদম। এবং মুর্শিদাবাদের এই যে একটা ব্যাপক অংশের মানুষ আজও সংখ্যালঘু মানুষের কথা বলছে, বিশেষ করে তারা বামেদেরকে ভোট দেয় কারণ তারা মনে করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদের কোনো উন্নয়ন করেনি।
আরে
এবারে তো Humayun Kabir তাহলে এই মসজিদ দেখিয়ে তাদের আবেগ দেখিয়ে ভোট কাটতে পারেন।
শুনুন, মানুষ কিছুদিনের জন্য কিছু লোককে ভুল বোঝানো যায়, সব দিনের জন্য সব মানুষকে ভুল বোঝানো যায় না, চিরদিনের জন্য বোঝানো যায় না।
হুম
কিছুদিন মানুষ একটু একটা ধাক্কা, একটা হুজুগ, একটা প্রতিশ্রুতি বিশ্বাস করে। রবীন্দ্রনাথ বলে গেছেন, মানুষের উপর বিশ্বাস হারানো পাপ। মানুষ এবার প্রতিশ্রুতি দিয়ে মানুষকে যদি আকর্ষণ করে আর সেটা যদি রক্ষা না করে, যে প্রতিশ্রুতি দেয় সে বিশ্বাসঘাতক, যে ওই প্রতিশ্রুতিতে বিশ্বাস করে সে বিশ্বাসঘাতক নয়।
হুম হুম
কথাটা একটু বুঝতে হবে তো।
হুম
মানুষের যন্ত্রণা আছে, খাদ্যের সমস্যা, বেকারি সমস্যা, জিনিসপত্রের দাম বাড়ছে, চাকরি থাকছে না, ছাঁটাই হয়ে যাচ্ছে, স্থায়ী চাকরি নেই, চুক্তিবদ্ধ চাকরি এক কখন আছে, ইউজ অ্যান্ড থ্রো, থাকছে আবার চলে যাচ্ছে, থাকছে আবার চলে যাচ্ছে, হ্যাঁ, যতক্ষণ ব্যবহার করলো তারপর ফেলে দিচ্ছে।
হুম
এই যে এখন যারা মানে এই সমস্ত ডেলিভারি বয়ের কাজ করছে, কি কঠিন।
গিগ শ্রমিক।
ওই দিন একটা নাটক দেখতে গেলাম, উনি নাটক করেছেন, সেই নাটকে তিনি তুলে ধরেছেন, হ্যাঁ, এবং গঙ্গারাম, এবং গঙ্গারাম নাটকটা পঙ্কজ মুন্সি নাটকটাকে
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
পরিচালনা করেছেন। দেখে দেখলাম ওই গঙ্গা, দেখুন এখন এবং গঙ্গারাম, এই গঙ্গারামের যে অবস্থা, এরকম সবাই এই যে হচ্ছে তা অস্থায়ী কিভাবে, একটা সে এক খিদে পেয়েছিল, এটা খেয়েছিল, তার চাকরি চলে গেল। খিদে পেয়েছিল, মাঝখানে গিয়ে একটু খেয়েছিল, যা জিনিস সে সাপ্লাই দেয় সেটা খেতে গেল, তার ফলে চাকরি চলে গেল। এই তো অব্যবস্থা চলছে। এইগুলি থেকে মানুষকে তাহলে আমরা লক্ষ্মীর ভান্ডারের বিরোধী বলিনি তো, তুমি যা দাও, কিন্তু তুমি এটা সমাধান কি? তোমার কথা ছিল কাজ দেবে, দুই কোটি বেকারের চাকরি দেবে, কেন্দ্র বলেছিল, রাজ্য বলেছিল, সেই কোথায় গেল?
হুম হুম ঠিক।
কেন্দ্র এখন বলছে এগারো বছর হয়ে গেছে কিচ্ছু করেনি। মমতা এখন পনেরো বছরের বিজ্ঞাপন দিচ্ছে আজকে কাগজে, ফুল পৃষ্ঠা বিজ্ঞাপন।
হুম হুম হুম
কোথায় স্থায়ী চাকরি কোথায়? ওখানে তুমি সর্ষে ফুল লাগিয়েছিলে, কারখানা করতে দিলে না সিঙ্গুরে, এখন কোথায় কি চাকরি কোথায় গেল?
হুম হুম
এগুলি নেই। এইগুলি নিয়ে আলোচনা করো। সেটা Humayun Kabir করতে পারে, যে করতে পারে, যে আমি এইসব হয়নি বলে আমি তার প্রতিকার চাইছি। কোথায়?
এই Humayun Kabir এর দল আসলে কি এই ভোটের আগে নতুন দল খুললো?
ভোটের আগে বিভাজন, মানুষের দৃষ্টি ঘোরানো, যা খোলার বাজারে, ওই জন্য বলে না, এই ইয়ে মাঠে এখন মাছ ধরার, ঘোলা জলে মাছ ধরার, এই ঘোলা জলে মাছ ধরতে চাইছে, আর গুলিয়ে দাও। কে BJP র বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, আমরা বলছি নয়া ফ্যাসিবাদের বিরুদ্ধে, আর তাকে এই রাজ্যে যা করছে মানুষকে বিভাজন করছে তাদের বিরুদ্ধে লড়ো। ও তখন না করে মাঝখানে বলছে আমি এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে, কিন্তু আমি আগে। তার মানে কি? সে কাকে রক্ষা করতে চাইছে, কাকে বাঁচাতে চাইছে, কার বিরুদ্ধে সে? ওর ব্যক্তিগত স্বার্থ। ওকে যদি এখন ডেকে বলে তোকে আমি এই করে দেবো, মন্ত্রী করে দেবো, চলে যাবে,
আবার পাল্টে খাবে বলছেন।
করবে হবে। ও নীতির বেলায় মৃত্যু, এটা তো প্রমাণিত।
তার মানে আদতে কি দলটা খুলে ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে সুবিধা করে দিল?
আমি বলছি যাদের বিরুদ্ধে মানুষের রাগ ক্ষোভ বাড়ছে তাদের সুবিধা করে দিল। যারা প্রতিকার করতে পারেনি, পনেরো বছর পারেনি, আর যারা এই দু হাজার চোদ্দ থেকে এগারো বছর পারেনি, এখন দ্বাদশ বছরে পড়ছে, তারা তাদের ক্ষোভটাকে প্রশমিত করার জন্য বা অন্যদিকে প্রবাহিত করবার জন্য, মানুষ যাতে সমস্যা নিরসনে তার সঠিক পথে যেতে না পারে, তার সঠিক বন্ধু বাঁচতে না পারে, তাকে গুলিয়ে দাও, এটা হচ্ছে তার সামনে।
এর পিছনে কি Trinamool Congress এর পরিকল্পনা রয়েছে?
আর ভাব দুজনেরই আছে, কম্পিটিশন করবে, ওরা করেছে। দেখবেন সমীর ভট্টাচার্য বলছে, শুভেন্দু অধিকারী বলছে, আবার শুভেন্দু অধিকারীর প্রতি Humayun Kabir এর সমর্থন আছে।
হুম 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 একদম একদম।
এই কথাগুলি একটু বুঝে নেবেন তো ভালো করে, একটু গভীরে গিয়ে ভাবলে আমি আমাদের বলতে হবে না, আমরাও চাই মানুষ বুঝুক, আমরা বুঝলে হবে না।
হুম হুম হুম
আমরা রাজনৈতিক দল একটা, আমাদের একটা দল, আমাদের নীতি আছে, আদর্শ আছে, আমরা বলছি।
হুম হুম
আমরা বিশ্লেষণ করলে, আমরা একটা দল সম্পর্কে মূল্যায়ন করলেই তো হবে না, মানুষের জীবন, অভিজ্ঞতা, জীবিকার ক্ষেত্রে সেটা কোনটা পক্ষে কোনটা বিপক্ষে মানুষকেই সিদ্ধান্ত নিতে হবে।
ঠিক,
সেই মানুষকে বোঝাবার দায়িত্ব আমাদের। আর এখন চতুর্থ স্তম্ভ হিসাবে সংবাদ মাধ্যমেরও, কিন্তু সংবাদ মাধ্যম কি বলে, ভালোটাকে আড়াল করে দেয়, খারাপটাকে সামনে নিয়ে আসে।
ঠিক, আড়াল করে, একদম।
প্রতিদিন তার এই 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 কম্পিটিশন চলছে, প্রতিযোগিতা, প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা চলছে, প্রতিযোগিতামূলক সংবাদ মাধ্যম চলছে। সুতরাং এই মধ্যে দাঁড়িয়ে মানুষকে সঠিক পথ গ্রহণ করা, তার সাথে আছে money power, muscle power, media power, আরেকটা পাওয়ার হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মেশিনারি পাওয়ার। ইসিআই থেকে শুরু করে এই যে ইডি, সিবিআই, সব এই সব যা হচ্ছে না এখন, তুমি না পারো তোমাকে জব্দ করবো, ভোটের আগে এসে ইডি তৎপর হয়ে গেল, কিন্তু হলো না। দু হাজার চোদ্দ সালের নয়ই মে সুপ্রিম কোর্টের রায় ছিল সারদা কাণ্ড নিয়ে, সিবিআইকে দিয়েছিল চোদ্দ সাল থেকে পঁচিশ সাল, ছাব্বিশ সাল আসছে, আজকে তেইশ তারিখ, আট দিন পর ছাব্বিশ সাল পঁচিশ হবে। কোথায় গেল? হলো? এ বলেছিল তোমাকে দড়ি দিয়ে ঘোরাবো, এ বলেছে তোমাকে উপবাস করাবো, কোথায় হলো? নরেন্দ্র মোদীও কিছু করেনি, Mamata Banerjee ও কিছু করেনি, বরং কমিটি করেছে, টাকা মেরেছে, শ্যামল সেন কমিটি করেছিল, তার কোথায় ফেরত পেয়েছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা সর্বশান্ত হয়েছে? কথাগুলি একটা নীতির প্রশ্ন, একটা দৃষ্টিভঙ্গির প্রশ্ন, একটা আদর্শের প্রশ্ন, একটা মনোভাবের প্রশ্ন। এইটা অ্যাবসেন্ট দক্ষিণ পন্থার পথে। ওই যে রাষ্ট্রকবি দীনেশ দাস বলে গেছিল না, দক্ষিণ দিক যত ইঙ্গিত দিক, দক্ষিণ হাওয়া দিক যত হাতছানি, ও পথে হবে জানি রাহা জানি, উল্টো সড়কে চলো ঠিক নির্ভীক, দক্ষিণ পথে মিলেও যদি দক্ষিণা, ওই যে বললেন লক্ষ্মীর ভান্ডার থেকে মিলেও যদি দক্ষিণা, ব্রিটিশ আমলে বলে গেছে, ভেবে দেখো সেই পথ ঠিক কিনা, বন্ধু তোমার পথ নয় দক্ষিণে, বাম পথ নিও ছিনে। ব্রিটিশ আমলে চেতলা স্কুলের মাস্টারমশাই দীনেশ দাস এই কবিতাটা লিখেছেন। কবিতাটার নাম হচ্ছে বাম পথ। এটা এখনো কতটা বাস্তবে মানুষের জীবনে অভিজ্ঞতায় মেলে সেটাই আমরা বিবেচনা করতে বলছি।